এই জিনিসগুলা তাহলে আমার যদি ইউএমএস তৈরি করতে চাই, ইউ দিয়ে কি ইউরিয়া সার, এম দিয়া মুলাসেস,
ইউরিয়া সার।
মোলাসেস
যেটাকে চিটাগুড়, লালি, জোলাগুড়, রাব, যে যেটা বুঝে, এক এক এলাকায় এক একটা বলে।
মোলাসেস মানে হচ্ছে চিটাগুড়, যে যেটা বলে।
আর এস দিয়েছি স্ট্র, স্ট্র মানে কি খড়।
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 এই তিনটা আমার হলো কি মেন উপকরণ। এটার সাথে লাগবে পানি।
পানি।
পানিটা আমার পার্সেন্টেজ আসবে না, পানিটা আমার পার্সেন্টেজ বাদ দেয় একশো পার্সেন্টের ভিতরে আমার কোনটা কত পার্সেন্ট লাগবে। যেমন চিটাগুড় খড় লাগবে বিরাশি পার্সেন্ট, চিটাগুড় লাগবে তিন পার্সেন্ট, কত হয়েছে বিরাশি আর তিনে,
চিটাগুড় তিন পার্সেন্ট না স্যার, পনেরো পার্সেন্ট।
পঁচাশি।
ওই সরি চিটাগুড় লাগবে পনেরো পার্সেন্ট, তাইলে আর ইউরিয়া লাগবে তিন পার্সেন্ট, তাই
চিটাগুড়টা পনেরো, ইউরিয়া তিন পার্সেন্ট।
একশো।
বিরাশি আর তিন হইলো কত পঁচাশি, আর পনেরো পার্সেন্ট চিটাগুড় একশো হয়েছে।
একশো।
এই একশোর বাহিরে আমার পানি দিতে হইব পঞ্চাশ থেকে সত্তর লিটার একশো কেজি ইউএমএস তৈরি করতে গেলে। এটা কিন্তু ওই একশো কেজির ভিতরে পানিটা হিসাবে আসবে না।
আলাদা আলাদা আলাদা।
তাহলে একশো কেজির ভিতরে যদি পানি হিসাবে আসে তাহলে আমার এনো তো বিরাশি, তো ওই দিক দিয়ে পঞ্চাশ লিটার যদি পানি দিই তাহলে আমার একশো উপরে যেতেছে না।
হুম।
এজন্য পানির হিসাবটা থাকবে কি আলাদা আলাদা, যা লাগে না। এটা একশো কেজির ভিতরে আমার পঞ্চাশ থেকে সত্তর লিটার,
তো স্যার একশো কেজি খড় দিব না তাহলে, আমি আশি বিরাশি কেজি খড় দিব একশো একশো কেজি খড়,
হ্যাঁ বিরাশি কেজি খড় নিবেন। যদি আপনি মনে করেন যে না আমি একশো কেজি ইউএমএস তৈরি করবো, তাহলে বিরাশি কেজি খড়, পনেরো কেজি হলো চিটাগুড় আর তিন কেজি হলো ইউরিয়া সার।
বিরাশি কেজি খড় চিটাগুড়।
এখন এই যে আমার হাতে যেটা দেখতেছেন, এই ইউরিয়া সার চিনেন না আছেন কেউ?
আছে স্যার, মামা, এই যে মামা ফরহাদ ভাই।
হ্যাঁ, আরে
আরে তো স্যার কই যে কইছে না,
আর ইজ্জত দেওয়া লাগে তো।
এই যে সাবুদানার মতন, এইটা গাছে মাছে সব জায়গায় ব্যবহার হয়,
সাবুর মতন।
হুম।
জি স্যার।
মানুষও খায়,
মানুষে খায়।
হিসেবে খায়, হিসেবে খায়।
মানুষ খায় না? ওই যে মুড়ি বানায় গিয়ে দেখেন, এই যে এইটা ব্যবহার করে, মুড়িটা অনেক বড় হয়, মোটা হয়।
মুড়ি চালের সাথে মাখায়।
যাই হোক, এখন এই যে গাছে খাইতেছেন, এই গাছের ফসল খাইতেছেন না, খাওয়াইলো না?
তো এটাও চলে যাইতেছে।
যাই হোক, এখন ওটা মানে ডাইরেক্টলি না ইনডাইরেক্টলি, কিন্তু এইটা সরাসরি ডাইরেক্ট আপনার পুকুরে ব্যবহার করে, প্লাঙ্কটন যেটা তৈরি করে এটা দিলে প্লাঙ্কটন তৈরি হয়। আবার আপনার এই যে ইউএমএস যদি তৈরি করেন, বাধ্য মানে সরাসরি গরুরে কি এটা খাওয়ানো হয়। তাহলে এই ক্ষেত্রে আমরা এই ইউএমএস দিয়ে তৈরি করব, আমার এই উপকরণগুলো একটা নির্দিষ্ট পরিমাণে আমার কি করতে হবে, নিতে হবে। নেওয়ার পরে এখন আমরা পানি চিটাগুড় নিচে দুশো এক কেজি খরচ যদি হয়, আমরা ওই হিসাবে দুইশো দশ থেকে দুইশো বিশ গ্রাম আয় চিটাগুড়, ইউরিয়া হলো তিরিশ গ্রাম, পানি হলো পাঁচশো এম এল। এখন পানি পাঁচশো এম এল দিবেন না সাতশো এম এল দিবেন, এইটার হিসাবে ওই যে পঞ্চাশ থেকে সত্তর লিটার চিটাগুড়টা যদি অনেক ঘন হয়
ঘন তাহলে পানি বেশি,
ঘন হলে তাহলে পানি বেশি লাগবে, সমস্যা নেই।
তাইলে পানির পরিমাণ আমরা সমান সমান দিব, আর যদি চিটাগুড় পাতলা হয় তাহলে পানির পরিমাণ কি দিব,
পানি কম কমাই দিব।
কমবো।
কমাই দিব। আবার খড় যদি হালকা একটু ভিজা হয় তারপরেও পানির পরিমাণ কমাই দিব।
তাহলে পানির পরিমাণ কমবে, কমবে।
এখন আমরা এই তিরিশ গ্রাম হয়েছে কি এক কেজির সাথে তিরিশ গ্রাম ইউরিয়া, এই এক কেজির সাথে তিরিশ গ্রাম যদি আমরা ব্যবহার করি সেই ক্ষেত্রে কিছু কিছু গরুর হয়তো রিয়াকশন হইতে পারে।
ইউরিয়া
কম দিতে হবে।
এজন্য আমরা প্রথমেই শুরুতে কি করব, তিরিশ গ্রাম দিব না, আমরা এখানে এই পাঁচ
পনেরো গ্রাম বিশ গ্রাম।
অর্ধেক।
থেকে সাত গ্রাম দিয়ে শুরু করব। বুঝাইতে পারছি? এই যে মনে করেন পাঁচ গ্রাম দিয়ে শুরু করলাম প্রথম, আজকে পাঁচ গ্রাম দিলাম, কালকে সাত গ্রাম দিলাম, পরশু নয় গ্রাম দিলাম, পরের দিন এগারো গ্রাম, এমন করতে করতে পনেরো থেকে
আস্তে আস্তে বাড়বে, বাড়বে।
তিরিশে
বিশ দিন পরে গিয়ে এক কেজির সাথে আমরা তিরিশ গ্রাম।
তিরিশ
এর মানে এই নয় দুই মাস পরে গিয়ে আমার সত্তর গ্রাম দিতে পারবে।
তিরিশ গ্রাম। জি না,
তিরিশ বাউন্ডারি
তিরিশ গ্রাম
বুঝতে পারছি?
মানে যা
যেমন ওই যে আমাদের, আমরা যখন ছোট ছিলাম, মা খালা বোন বা দাদি যারা প্রথম খিচুড়ি খাওয়াইতো কি, ওই এক চিমটি লবণ, এক চিমটি হলুদ মরিচ, এক এক চিমটি। তো এখন আমার বয়স যে পঁয়তাল্লিশ বা পঞ্চাশ বছর, এক চিমটি করতে করতে পঞ্চাশ চিমটি, তো পঞ্চাশ চিমটি হলুদ মরিচ কি তরকারির মধ্যে দেয়?
এক চিমটি দিবে
জি না, জি পরিমাণ
হ্যাঁ, একটা পরিমাণ আছে তো, নির্দিষ্ট পরিমাণ আছে, আর এটা কি পারে না। এখন আপনি একদিন খাওয়ান, দুই দিন খাওয়ান, এক বছর, পাঁচ বছর, দশ বছর, তিরিশ গ্রামের বেশি দেওয়ার দরকার নাই এক কেজির হিসাবে, বা একশো কেজির সাথে তিন কেজি, এর বেশি দেওয়ার কি দরকার নাই।
বাউন্ডারি একটা দরকার নাই,
তাইলে প্রথমেই কিন্তু আমরা ওই তিরিশ গ্রাম দিতে পারি না বা তিন কেজি হিসাবে দিতে পারি না। এটা প্রথমে আমার দুই থেকে তিন কেজি হিসাবে, আরে দেড় থেকে দুই কেজি সর্বোচ্চ একশো কেজি হিসাব যদি করে, বা যদি অল্প করে করেন তাহলে পাঁচ থেকে পাঁচ থেকে সাত গ্রাম দিয়ে শুরু করবেন। এটা প্রতিদিন দুই গ্রাম দুই গ্রাম বাড়াই দিতে পনেরো থেকে বিশ দিনের মাথায় গিয়ে তিরিশ গ্রাম শুরু করো। এই তিরিশ গ্রাম পনেরো দিন বা বিশ দিনের মাথায় গিয়ে যে তিরিশ গ্রাম, যত বছর খাওয়ার ওই তিরিশ গ্রামের থাকবে, এর বাইরে
তিরিশ জন
যাবে না, কম বেশি হবে না।
যাবে না।
এখন আমরা এই ইউরিয়া আর পানি চিটাগুড়ি তিনটা ভালো করে একসাথে মিশিয়ে নিব, ঠিক আছে? ধরো এটা মিশাও,
স্যার আগে না ইউরিয়াটা মিশানোর জন্য কইছিলেন,
এটা এখন ওই যে মগের ভিতরে লইতে হইব,
পাতলা হয়ে গেছে গা।
প্র্যাকটিক্যাল তো প্র্যাকটিক্যাল বুঝছ না।
এটা রাখলাম আগেই।
গলে জায়গা বেশি লাগে না।
কিন্তু ছাড়িয়ে দাও, এটি এমনি গলে যায়।
হ্যাঁ, দ্রুত গলে
মগের ভিতরে ফালাই দাও, ফালাই দিয়ে লাড়া দাও।
আঠাশ আছে আছে।
এই যেখানে
আচ্ছা ওখানে যান।
আর অনাবাসিকে যারা যারা আছেন তারা একটু আলট্রা আপার সাথে দেখা করে যাবেন।
হুম
আজরা বলে দেখা করতে গেছে, যারা অনাবশ্যক আছেন আপনি,
খোলা জানি।
অনাবাসিক যারা আছেন, যারা বাইরে থেকে এসে যে ক্লাস করেন, আজরাপা আপনাদের আসরা ম্যাডাম আছেন না, কোর্স কোঅর্ডিনেটর, ওনার সাথে দেখা করবেন। এখন এটা কিন্তু আমি পুরো তিরিশ গ্রাম এনে মিশাইছি, কিন্তু আপনারা কিন্তু এই কাজটা করেন না। আবারও বলি,
আমরা আস্তে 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 দিয়ে চেক করবো।
ইউরিয়া মিশ্রিত খাবার খাওয়ার সাবধানতা পরীক্ষা কিন্তু আসছিল,
স্যার ইউএমএস ছাগল রাখানো যাবে না স্যার?
সবারই খাওয়ান যাবে, তোমারা খাওয়ান যাবে, চিন্তার কোনো কারণ নেই। ছাগলরে খাওয়াইলে এইটা ইউরিয়ার পরিমাণটা অর্ধেক দিবেন, পাঁচ থেকে সাত গ্রাম দিয়ে শুরু করছেন না, ওই দুই থেকে তিন গ্রাম দিয়ে শুরু করবেন।
মোটা স্যার, এটা খাওয়ান যাবে না।
যদি ছাগলে খাওয়ান দুই থেকে তিন গ্রাম দিয়ে শুরু করবেন, আর যদি গরু শুরু করেন তাহলে পাঁচ থেকে সাত গ্রাম দিয়ে শুরু করবেন।
পরক পরক
ছাগলের ক্ষেত্রে বিশ গ্রামের বেশি যাওয়ার দরকার নাই ছাগল ভেড়ার ক্ষেত্রে, আর গরু মহিষ এগুলো আপনি ওই তিরিশ গ্রাম হিসেবে দিতে পারবেন।
তিরিশ।
এখন এটা অর্ধেকটা মিশ্রণ ওই বাড়ির মধ্যে লোক,
বলছি ভাই।
হ্যাঁ, এই অর্ধেকটা হাত দিয়ে অথবা আমরা হাত দিয়ে অথবা ঝর্ণা দিয়ে এটার উপরে ছিটাই দিব। দাও, শাওন, পরবর্তীতে প্র্যাকটিক্যাল দেখাইবেন আপনি, জানা গেছে?